আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি সহজ সাতটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই সাতটি আমল যদি আপনি করতে পারেন তাহলে আপনি সারা রাত জেগে ইবাদতের সওয়াব পাবেন ইনশাআল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলগুলো আপনারা করার চেষ্টা করবেন, তার উদ্দেশ্যে ভিডিওটুকু সম্পূর্ণ দেখুন। সারা রাত ইবাদত করতে পারা একজন মুসলমানের পরম পাওয়া। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই মর্মের নির্দেশ জারি করেন এবং রাতের কিছু অংশ তাহাজ্জুদ কায়েম করবে, এটা তোমার অতিরিক্ত কর্তব্য। আশা করা যায় তোমার প্রতিপালক তোমাকে প্রতিষ্ঠিত করবেন প্রশংসিত স্থান মাকামে মাহমুদে। সূরা বনী ইসরাইলের উনআশি নম্বর আয়াতে বলা হয়েছে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ইবাদতের জন্য রাতে ওঠা প্রবৃত্তি দমনে সহায়ক এবং স্পষ্ট উচ্চারণের অনুকূল। এটি সূরা মুজাম্মিলের ছয় নম্বর আয়াতে বলা হয়েছে। এছাড়াও রাতের ইবাদত পূর্বসূরি মুসলিম মনীষীদের অভ্যাস। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই রাতে ইবাদত করবে, কারণ এটা তোমাদের আগের নেককারদের অভ্যাস এবং এটি আল্লাহর নৈকট্য লাভের উপায় আর পাপের কাফফারা স্বরূপ। তিরমিজি শরীফের একটি হাদিস। তাই আল্লাহ তাআলা বান্দার প্রতি অধিক দয়াবান। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো শেখানো পদ্ধতি অনুযায়ী কয়েকটি আমল রাতে করার চেষ্টা করব তিনি ভাই বোনেরা। বিশেষ করে এক নম্বর যে আমল সেটি হলো ফজর এবং এশার জামাতে আদায় করার চেষ্টা করব। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এশার নামাজ জামাতের সঙ্গে আদায় করে তার জন্য অর্ধরাত অর্থাৎ নফল অর্ধরাত নামাজ আদায়ের সওয়াব রয়েছে। আর যে ব্যক্তি এশা ও ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে তার জন্য সারা রাত নফল নামাজ আদায়ের সমপরিমাণ সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের একটি হাদিস। এছাড়াও একশো আয়াত পাঠের কথা বলা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের বেলায় একশো আয়াত পড়ে তার আমলনামায় পুরো রাত ইবাদত করার সওয়াব লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ। এটি ইবনে খুজাইমার একটি হাদিস। উত্তম চরিত্রের বিষয়ে বলা হয়েছে, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মুসলমান শরীয়তের উপর আমলকারী হয় সেই নিজের ভদ্র স্বভাব ও উত্তম চরিত্রের কারণে ওই ব্যক্তির মর্যাদা লাভ করে যে সারা রাতে নামাজে অনেক বেশি পরিমাণে কোরআন পাঠ করে এবং অনেক বেশি রোজা রাখে। এটি মুসনাদ আহমদের একটি হাদিস। সুবহানাল্লাহ। বিধবা নারীকে সাহায্য করার কথা বলা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিধবা ও মিসকিনের জন্য খাদ্য জোগাড় করতে চেষ্টারত ব্যক্তি আল্লাহর পথে জিহাদকারীর মতো অথবা রাতে সালাতে দণ্ডায়মান ও দিনে সিয়াম পালনকারীর মতো। বুখারী শরীফের হাদিস।
জুমার প্রতি গুরুত্ব দেওয়ার কথাও বলা হয়েছে। আউস ইবনে আউস আস সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে ব্যক্তি জুমার দিন উত্তম রূপে গোসল করবে এবং সকাল সকাল জুমা আদায়ের জন্য জুমাতে যাবে বা জুমার জন্য বাহনে চড়ে নয় বরং পায়ে হেঁটে মসজিদে যাবে বা মসজিদে যাওয়ার জন্য পায়ে হেঁটে সেই পথকে বেছে নেবে এবং কোনোরূপ অনর্থক কথা না বলে ইমামের কাছাকাছি এসে বসে মনোযোগ দিয়ে খুতবা শুনবে। সে মসজিদে যাওয়ার প্রতিটি কদমের বিনিময়ে এক বছর সিয়াম পালন ও রাতভর সালাত আদায়ের সমান সওয়াব পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সীমান্ত পাহারা দেওয়ার কথা বলা হয়েছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর পথে একদিন বা এক রাত সীমানা পাহারা দেওয়া এক মাসের সাওম পালন ও সালাত আদায় করার চেয়ে উত্তম। আর ওই প্রহরী যদি ওই অবস্থায় মারা যায় তাহলে তার আমলনামায় সওয়াব অবিরত পেতে থাকবে, তার জন্য সর্বক্ষণ রিজিক বা জান্নাত থেকে আসতে থাকবে এবং সে কবরের কঠিন পরীক্ষা থেকে মুক্তি পাবে। মুসলিম শরীফের একটি হাদিস। এবং সর্বশেষ কিয়ামুল লাইল নিয়তে ঘুমানো। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাহাজ্জুদের সালাত আদায় করার নিয়তে বিছানায় আসে কিন্তু তার চক্ষুদ্বয় নিদ্রা প্রবল হয়ে যাওয়ায় ভোর পর্যন্ত সে ঘুমিয়ে থাকে, তার জন্য তার নিয়ত অনুসারে সওয়াব লেখা হবে আর আল্লাহর পক্ষ থেকে তার নিদ্রা তার জন্য সদকা স্বরূপ হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহান আল্লাহ আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন এবং এই সাতটি আমলের মধ্যে যে কয়টি আমরা পারি সেগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন। পরবর্তী এরকম নতুন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।